হ্যালো এভরিওয়ান, সকাল হয়ে গেছে আর এখন চিচুর ঘুম থেকে ওঠার সময় হয়ে গেছে। তো চিচুকে এই বস্তাগুলোকে দিয়ে আমি ঢেকে দিই সকালে, মানে রাতের ওরা ঢাকা থাকে যাতে ওরা একটু গরম হয়। আর এই দিকে দেখো একটা মশা ঢুকেছিল চিচুর ঘরে, ও মা সে কি কাণ্ড! তারপরে দেখছি শেষে মশাটাকেই চিচু খেয়ে নিল। হ্যাঁ গো, এমনি যে মানে এরা করছে, তাহলে কি এটা কি ঠিক? মানে জানি না এটা ওদের কোনো ক্ষতি হবে কি না, আমি বুঝতে পারছি না, কমেন্ট করে জানিও তো। তো এখন সকালে উঠেই আমার ডিউটি, নিজে ঘুম থেকে উঠবো, তারপরে চিচুর এই যে যেগুলো নোংরা থাকবে সেগুলো পরিষ্কার করব। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে তো আমি পরিষ্কার করে নিই পুরো যেখানে ওরা থাকে ওই বক্সটা, সকালে যেখানে থাকে, আর রাতের ওটাও তো পরিষ্কার করেই নিই একসাথে। তো তোমরা জিজ্ঞেস করছিলে যে চিচু কী খায়, আমি কমেন্ট পেয়েছিলাম। তো হ্যাঁ শোনো, চিচু কী খায়। তো চিচু খায় তোমার চাল খায়, ভাঙা চাল খায়, তারপরে ওটস খায়, ফ্লেক্সিড খায়, সর্ষের দানা খায়, বিস্কুট গুঁড়ো খায়, কেক খায়, সবই খায়, ঠিক আছে। আমি আলাদা করে কিছু ওদের জন্য কিনিনি। তো আমাকে যার থেকে মুরগিটা নিয়েছিলাম তিনি আমাকে বলেছিল যে ওদেরকে ভাঙা চাল দেবে। তো শুধু যে ভাঙা, আচ্ছা তোমরাই বলো তো, আমরা যদি সারাদিন ভাত খাই বা ডাল খেয়ে থাকি সারাদিন, আমাদের যদি একই খাবার দিতে থাকলো কেউ, তো আমাদের কি ভালো লাগবে? তেমনি আমিও চিচুর ব্যাপারে এইভাবেই ভাবি যে আচ্ছা ওকে যে শুধু ভাঙা চাল দেবো তো ওর কি ভালো লাগবে? তাই জন্য ভাঙা চালের বদলে আমি একটু একটু করে সব কিছুই খেতে দিই ওদেরকে। ভগবানের কৃপায় এখনও অবধি চিচু ঠিক আছে। চিচু আমার প্রথম পেট। আর আরও কীভাবে টেক কেয়ার করা যায় আমি তো জানি না, আমার পছন্দ হয়েছিল আমি নিয়ে নিয়েছি। কীভাবে টেক কেয়ার করা যায় এই সময়, তো তোমাদের যদি কারদেরও মানে যদি মুরগির ছানা থেকে থাকে কারোর, তো আমাকে জানাতে প্লিজ ভুলবে না। তো এইভাবে আমি চিচুর ঘরটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে দেখো এর ভেতরে চিচু আছে, ঠিক আছে। রাতে সারা রাত এই বক্সটাতেই ওরা ঘুমায়, আর সকালে এই বাক্সটাই ঘুমায়। তো পরিষ্কার করে নিলাম, পেপার পেতে নিলাম। এরপরে চিচুদেরকে ছাড়ার পালা। আর যখনই ছাড়তে যায় এমন দৌড়াবে এমন দৌড়াবে, মানে কিছু বলার নেই। তো এবারে আমি ওদেরকে তুলবো, এই যে একটা একটা করে তুললাম আর একটা একটা করে বক্সে রাখলাম। তো সেটাই তোমাদের সাথে, এই যে এটা হচ্ছে চি আর সাদাটা হচ্ছে চু, চিচু। তো নামটা কেমন বলবে। আর এরা এখন আপাতত বড় হচ্ছে দেখছি। সেদিন কেকও দিয়েছিলাম, খেয়েছিল, কিন্তু শরীর টরীর খারাপ করেনি। আমি টাচউড আমি বলবো যে ওদের শরীর টরীর খারাপ হয়নি। তো এইভাবে আমি পরিষ্কার করি চিচুর ঘর। আর চিচু ভালোই খায় কিন্তু।
বলতে নেই, মানে ভাতটা ওরা একটু বেশি খায়, আর বাদ বাকি সবই খায়, মানে খিদে পেলে সবই খায়, আর না খিদে পেলে একটু একটু করে খায় ঘোরে। আর হ্যাঁ, ভালো কথা, আমি অনেক কিছু সার্চ টার্চ করে দেখলাম, বেশি পরিমাণে দিই না, কম কম করেই দিই একটু টেস্ট করানোর জন্য। আর এই যে দেখো পটিও হয়ে গেল, মানে বলতে কি বলতে, পরিষ্কার করতে কি করতে পটি করে দিল, কিছু বলার নেই। যাই হোক বাচ্চা, কিছু বলার নেই। আর হ্যাঁ, যেটা তোমাদের সাথে বলছিলাম, আমি চিচুরকে ইয়ে দিই, জলের মধ্যে একটু নুন মিশিয়ে দিই। তোমরা বলবে যে কেন নুন কেন মেশাও? অ্যাকচুয়ালি আমি যে দাদাটার কাছ থেকে কিনেছিলাম সে বলেছিল একটু করে নুন জল দিতে, মানে বেশি না, মানে একদম বেশি করে দিও না, আবার এক চিমটি ওদের মতো করে, যাতে ওরা ডিহাইড্রেট না হয়ে যায়। ছোট বাচ্চা তো, ডিহাইড্রেশন হতে পারে ওদের, ওই জন্য জলটাও ওদেরকে দিয়ে রাখবে, ঠিক আছে। আর যেটা আমি বলছি, একটু করে মানে যারা নিবে এমনি চিচু, তারা একটু করে সর্ষের দানাও দিয়ে দেবে। এই সর্ষের দানা খেলে ওদের কৃমিটা হয় না। এই যে দেখো, এই কী যে খাচ্ছে আমি মানে কিছু বুঝতেই পারি না, এমনি খুঁটবে। আর এরা ইঁদুর না মুরগি না পাখি আমি এখনও বুঝতে পারি না, না কাক ঠোকরা, ঠিক আছে, বাক্স ঠুকবে, তারপরে ইঁদুরের মতো কাগজ কাটবে, তারপরে পাখির মতো সারাদিন ডাকবে, চি চি করবে। এই জন্য তো ওদের নাম চিচু রাখা হয়েছে, তাই না? ওই জন্য দেখো ওরা ঘুরে বেড়াচ্ছে, কাগজ কাটছে, পটি করছে, মানে আমি কি বলবো এদেরকে, কি বলবো, এরা সত্যি কি ইঁদুর না পাখি, মানে কিছু বলার নেই। তো যাই হোক, আমি পরিষ্কার করার জন্য এই যে গেছি, আবার চলেও এসছি। এবারে ওদের আমি যে জলটা, সেই জলটা আমি এনেছি চিচুর জন্য। তো খুব সকালে ওদেরকে জল, একটু চাল ওইসবই দিই। আর তারপরে একটু বেলা হতে যখন আমি অফিস যাওয়ার সময় মানে ভাত খাই, তখন ওদেরকেও একটু ভাত দিই। এই যে চাল, ভাঙা চাল মা জড়ো করে রেখে দেয়, এই ভাঙা চালগুলোই ওদেরকে দিই, যেগুলো দেখি বেশি করে ভাঙা আছে। ওরা তো ছোটো বাচ্চা, বেশি গোটা চাল খেতে পারে না, তো বেছে বেছে ভাঙা চালগুলোই ওদেরকে দিই। আর তারপরে যখন অফিস যাই তখন ওদেরকে একটু ভাত দিই। তারপরে তো সারাদিন বাবা মাই দেখে, বাবা মা কী দেয় আমি জানি না। আমি একটু ফ্লেক্সিড, একটু চাল, একটু ছোট ছোট ডালের দানা আর সর্ষে, বিস্কুট গুঁড়ো সব কিছুই মিলিয়ে দিই। আমাকে কিন্তু দাদাটা বলেছিল সব কিছুই দিতে, তো তোমরা আবার খারাপ কিছু ভেবো না যে না ওদেরকে অসুস্থ করে দিচ্ছি, না একদমই অসুস্থ নয়, মুরগির বাচ্চা সবই খায়। আর দেখো এটা কিন্তু দুদিন আগেকার ভিডিও, কিন্তু তখনও কিন্তু ওরা আমার হাত থেকে খেত না, খেতে ভয় পেত। কিন্তু এখন দেখছি দুদিন ধরে ইদানিং আমার হাতে চেপে মানে ভাত খাচ্ছে। মানে কি বলবো, এগুলো মানে আমার খুব ভালো লাগে। আমি যখন অন্য ভিডিও দেখি আমার খুব ভালো লাগে যে আমিও এতদিন ভাবতাম কই ওরা তো আমার হাতে আসছে না, ওরা আমাকে এত ভয় কেন পাচ্ছে? আসলে নতুন নতুন তো, তাই জন্য মানে ভয় পাচ্ছিল, এখন হ্যাবিট হয়ে গেছে। আর এই যে দেখো চিচু এখন খাচ্ছে, খিদে পেয়েছে ভালোই।
তো ওরা খাক। আর ভিডিওটা কেমন লাগলো জানাতে প্লিজ ভুলবে না। আজকের জন্য এই পর্যন্তই। তোমরা যদি চিচুর ভিডিওগুলো ভালোবাসো তাহলে বলবে, আমি আরও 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 ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য। যতদিন চিচু আছে আমার কাছে ততদিন তোমাদের সাথে শেয়ার করবো এমনি ছোট্ট ছোট্ট ভিডিও। তো বাই। চিচু এখন খাওয়া দাওয়া করুক, সব কিছু করুক, আমারও অনেক কাজ আছে, এবারে আমার যেতে হবে। তারপরে এখন মা বাবাই দেখবে। তো যেদিন আমি বাড়িতে থাকবো সেদিন দুপুরে ওরা কি করে না করে সেজন্য তখন ভিডিও শেয়ার করে দেবো তোমাদেরকে। বাই, ভালো থেকো, সুস্থ থেকো সবাই, আর চিচুকে ভালোবাসা দিও।